শুধু দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর কোরবানির উপযুক্ত মাঝারি সাইজের স্বল্প দামের গরুগুলা। এই গরুগুলা দেখানোর জন্য এসেছি রাজশাহী সিটি হাটের অন্যতম সুপরিচিত ব্যবসায়ী বাবু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যটা যাচ্ছে কেমন?
চলছে, টুকটাক চলছে, ভালো চলছে
টুকটাক চলছে। কালেকশন মোটে কতগুলো আছে?
ভাই। এখানে আট পিস আছে, দশ পিস ছিল, দুই পিস বিক্রি হয়েছে, আট পিস আছে।
দশটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ
আচ্ছা, বিক্রি যত হয়েছে বাজার কেমন বুঝলেন?
ভাই, বাজার আগে থেকে একটু হালকা বাড়তি, হালকা।
হালকা বাড়তি।
হুম,
তাতে কি আপনাদের লাভ হচ্ছে না কম লাভ হচ্ছে?
এখন তো ভাই আসলে ক্যাশ বেশি খাটানো লাগছে।
ক্যাশ বেশি খাটানো লাগছে।
হ্যাঁ, ক্যাশ বেশি খাটানো লাগছে
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে লাভ হচ্ছে তবে সীমিত,
ভাই। বেচা কিনা দেখবো অল্প সীমিত হলেই হয়।
অল্প সীমিত হলেও হয় সবসময়। আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো দেখি। মোটামুটি ক্রেতা গরু দেখছে।
জি, সবসময় ক্রেতা দেখছে ভাই,
এটা একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি।
একদম চমৎকার হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে, এটা একদম হান্ড্রেড শাহিওয়াল
কোন জাতের এটা? হান্ড্রেড। বয়স এগুলোর কি হয়েছে?
ভাই। এগুলার বয়স কিছু হয়েছে, কিছু হয় নাই, তবে সব হয় নাই, কিছু কিছু হয়েছে, কিন্তু না হলেও প্রায় রেডি।
আচ্ছা, আমাদের একটাই প্রশ্ন যে আগামী কোরবানিতে এই আটটা করে কি দাঁতের হওয়া সম্ভব?
হ্যাঁ, এগুলা মনে করলেন একদম হান্ড্রেড পার্সেন্ট মনে করলেন যে পঁচিশের জন্য, একদম পঁচিশের জন্য এগুলা
উপযুক্ত হয়ে যাচ্ছে। এটা আজকের বাজারে দাম চাচ্ছেন কত?
ভাই। এটা আজকের বাজারে দাম চাইলে মনে করলেন যে চল্লিশ বিয়াল্লিশ চাই, ওইভাবে না, এটা চব্বিশ হাজার হলে দিতে পারো।
একশো চব্বিশ হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা একটা চমৎকার কালার ফ্রেমের গরু।
দ্বিতীয়টা আরো চমৎকার ভাই, আরো হাই, আরো উঁচা।
দ্বিতীয়টা আরো উঁচু, নাভি আছে, দেখার মতো স্ট্রাকচার গঠন। জাতে এটা কোন জাত?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে কি অবস্থা?
ভাই দাঁতে দুইটা এটা।
দাঁত অলরেডি দুইটা, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, অলরেডি দুইটা হয়ে গেছে
এখন এই অবস্থায় এই গরুটার দাম কত যাচ্ছে?
ভাই। এটা তো দাম চাইলে পঁয়তাল্লিশ দেড়শো হইবে না, এটার দাম রাখবে এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। আগের তুলনায় একটু বড়, সেজন্য দামটাও কিছুটা রেখেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দাম দর বলছেন, এইটার মধ্যে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই দাম দর করার সুযোগ আছে সীমিত।
এইটা দেখান, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, একদম নাভি কম্বল প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল
শাহিওয়াল। এটা পশমটা পরিবর্তন হচ্ছে, গরম পড়েছে।
ভাই। এটা গরমের জন্য পশম পরিবর্তন হচ্ছে, ঠিকই বলছেন আপনি।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। এটাও রেডি কালেকশন পঁচিশের জন্য।
হ্যাঁ, প্রত্যেকটা
দেখার মতো বডি স্ট্রাকচার রয়েছে। চাওয়া দাম তো অনেক শুনলাম, বিক্রি দাম বলেন এটার?
ভাই। এটার দাম রাখবে এক লাখ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
পাশেরটা দেখি, আজকের কালেকশন এটা হচ্ছে চার নাম্বার গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত হবে এটা?
ভাই। প্রত্যেকটা গরুই শাহিওয়াল আজকে, অন্য কোনো জাতের গরু নাই।
একটাই শাহিওয়াল।
এ পাশে থেকে দেখা ভাই, একটু জ্বালাইছে
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। বয়সটা কেমন গেছে?
ভাই। এটা দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে যে কোনো সময়।
দাঁত পড়ে নাই, পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটা? বিক্রি দাম বলেন।
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড পিসের একটা শাহিওয়াল
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে
ভাই। এটা দাঁতে দুইটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
এইটার জন্য কেমন দাম রাখছেন আজকে?
ভাই এটা যদি দাম চাই তাহলে একশো পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন চাবো, কিন্তু ওইভাবে না, এটারও দাম রাখবো আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ।
আঠাশ।
এই পাশেটা দেখান, এটা কোন জাতের?
এটা এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল কিন্তু দেশের মধ্যে মিক্স, এটা দুই দাঁত ভাই।
শাহিওয়াল। দাঁত টাত দুই দাঁত, দেশির মধ্যে মিক্স আছে।
হ্যাঁ, হালকা দেশের মিক্স আছে।
এগুলো অবশ্য চলে বেশি, একটু দেশাল মিক্স থাকলে সেটা চাহিদা আলাদা রকম বাড়ে।
হ্যাঁ, এগুলো চাহিদা বেশি। হ্যাঁ, এটা চাহিদা আলাদা রকম একটা বেশি।
দামটা কেমন হবে ভাই এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা প্রত্যেকটাই আছে।
এই পাশেটা দেখান তো, এটা কি জাতের?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন গেছে?
ভাই এটা দাঁত পড়ে নাই, তবে রেডি হয়ে গেছে,
দাঁত পড়ে না, রেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
যে কোনো সময় রেডি হবে। ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ষোলো হাজার একদম।
এক লাখ ষোলো।
হ্যাঁ, সুযোগ সুবিধা ভাই না থাকার মতো, তারপরেও সম্মানই করবো।
সুযোগ সুবিধা। এইটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। প্রথম গরুটা এবং এই গরুটা, দুইটা গরু দেখার মতো চমৎকার। এটার আপনার ধারণা মতো এখন বয়স হয়ে গেছে কি?
হ্যাঁ, এটা কোরবানির উপযুক্ত গরু।
কোরবানির উপযুক্ত। দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। সেক্ষেত্রে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সম্মানই আছে
এভারেজে কত করে দেবেন একটা ছাড় দিয়ে বলেন তো ভাই,
ভাই।
যদি কেউ পছন্দ করে আপনার গরুগুলা।
এখানে যেহেতু গরু আটটা আছে, এভারেজে ভাই কেউ যদি নেয় তাহলে দাম রাখবো হলো এক লাখ সতেরো হাজার টাকা করে।
এক লাখ সতেরো হাজার টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, যারা আপনার সাথে যোগাযোগ করতে চায় কথা বলে আপনার কাছ থেকে গরু নিতে পারবে।
অবশ্যই আমাদের কাছে সবসময় গরু থাকে, সবসময় পাবে।
আর আপনাদের বড় ঠিকানা, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে রাজশাহী সিটি হাটে রবিবার বুধবার নিয়মিত ব্যবসায়ী।
হ্যাঁ, নিয়মিত সবসময় প্রত্যেক।
আপনারা আসবেন, ভাইদেরকে দেখেন, আসলে ভাইদের চেহারা দেখেন, হাটেই থাকে, দেখে চিনতে সুবিধা হবে।
ভাই আমাদের চেহারার কি দেখবে, আমাদের চেহারা
দেখে দেখে মানুষ পরিচিত হয়ে গেছে নাকি? তো আসবেন, এসে ভাইদের সাথে সরাসরি কথা বলবেন, তাহলে কমে গরু পাবেন অন্তত একটু হলেও।
অবশ্যই ছাড় দেবো। বা আমাদের কাছে আসলে তো সম্মান একটা আছে আলাদা, একটা সম্মান।
অবশ্যই। তাহলে আজকের মতো সবাই বিদায় নিই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।